গতকালকে আমি একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম জানুয়ারি মাসের বেতনটা ফেসবুক আমাকে দিয়ে দিয়েছে। তো সেখানে ডলারটা আমার মোটামুটি চারশো আঠারো ডলারের মতো ছিল। একটা আপু সেই ভিডিওর নিচে কমেন্ট না করে উনি সরাসরি আমার মানে মেসেঞ্জারে গিয়ে কমেন্ট করেছে, হ্যাঁ, পেজের মেসেঞ্জারে গিয়ে এরকম কমেন্ট করেছে আমি নাকি মিথ্যা কথা বলেছি, আমি মানে মিথ্যা কথা বলে সবাইকে আর কি ঠকাচ্ছি, ঠিক আছে? এরকম যে আমার পেজে মাত্র আঠারো হাজার ফলোয়ার, আঠারো হাজার ফলোয়ার নিয়ে কী করে চারশো আঠারো ডলার ইনকাম করা সম্ভব, আমি সবাইকে ভুল তথ্য ছড়াচ্ছি, এটা আসলে কখনোই সম্ভব না। এখন কথা হচ্ছে ফেসবুকে কাজ করতে আসছি ভাই, খারাপ কমেন্ট ভালো কমেন্ট সবই পাবো, কিন্তু অযৌক্তিক কোনো কমেন্ট যদি সামনে আসে তাহলে কেমন লাগে বলেন? এই আপুটা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, ভাই আমি কি কোনো ক্লাস করাচ্ছি বা আমি কি কোথাও বলেছি যে আমি কোর্স করাই, আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন? বিষয়টা তো এরকম না। তাহলে আমি যদি আমার ডলার দেখাই তাহলে সেটা মিথ্যা বা সত্য, তার উপরে কি কোনো কিছুই যায় আসে? আপনি বলেন আমি যদি মিথ্যাও বলি তাতেও আপনার কিছু যায় আসবে, বা আমি যদি সত্যি কথাও বলি তাতে কিছু যায় আসে? আমি তো ক্লাস করাচ্ছি না, বা আমি তো এরকম বলছি না যে আমি আপনাদেরকে কোর্স করাবো, তাই না? কমেন্ট আপনি করেন, ভালো খারাপ যাই করেন করেন, কিন্তু একটু যুক্তি দিয়ে তো কিছু একটা বলবেন। তো বিষয়টা আমার কাছে খুবই হতাশ লাগছে আসলে, যে মানুষ কোন মানে নলেজ থেকে মানুষ এই টাইপের কমেন্ট করতে পারে, সত্যি আমি একদম বুঝতে পারি না। একটাই কথা বলবো, দেখেন আপু, শুধু চারশো আঠারো ডলার না, চার হাজার ডলারও একটা মেয়ে এই রান্নাবান্নার ভিডিও দেখে ইনকাম করতেছে। আপনি হয়তো দুনিয়ার কিচ্ছু জানেন না, আর আপনার কিছু জানানোর দরকার নেই। আমি যেটা বুঝলাম আপনার সম্ভবত পেজ আছে, আপনি পেজ থেকে আমাকে কমেন্টটা করেছেন। এমন মন মানসিকতা নিয়ে আপু আপনি কখনোই কিছু করতে পারবেন না। এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য মনটা অনেক বড় হতে হবে, অনেক কিছু বুঝতে হবে, অনেক কিছু শিখতে হবে, তবেই আপনি এই প্ল্যাটফর্মে সফল হবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম। আসলে প্রথমে ভাবেছিলাম যে আসলে এগুলো নিয়ে কথা বলবো না, পরবর্তীতে মনে হলো যে না, আসলে এই বিষয়টা জানা সবারই দরকার আছে, ঠিক আছে? কেউ একজন ভুল তথ্য কেন ছড়াবে? আমি সরাসরি যেখানে আমার Recipes by Kivan's Mom পেজের ইয়েটা দেখাচ্ছে, আমার ডলারটা দেখাচ্ছে, আমি কোন মাসে আর্ন করেছি সেটাও দেখাচ্ছি, তারপরেও যদি এটা আপনার কাছে ফেক মনে হয়, আপনার কাছে যদি বিশ্বাস না হয় যে না এটা আমি মিথ্যা কথা বলছি, তাহলে ভাই এটা আপনার দুর্বলতা, এটা হচ্ছে বোঝার ভুল বা বোঝার দুর্বলতা, এটা বোঝার মতো ক্ষমতা আপনার নাই। যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝবে, ঠিক আছে? মানে আমি একটু রাগ হয়ে বললাম, আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছিল যে একটা মানুষ কতটা অযৌক্তিকভাবে এই কথাটা বলতে পারে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো যেটাই হোক, একটাই কথা যে মানুষ এমনও আছে, এমনও মেয়ে আছে যে রান্নাবান্না করে দুই হাজার চার হাজার ডলারও ইনকাম করে। Thanks for watching.